বাংলাদেশের ক্ষুদ্র নৃ-গোষ্ঠী। ৪. ত্রিপুরা।
পার্বত্য অঞ্চলের আরেকটি বৃহৎ জনগোষ্ঠীর নাম ত্রিপুরা। চাকমা ও মারমাদের পর ত্রিপুরা জনগোষ্ঠী হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। বাংলাদেশ ছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্যে এই জনগোষ্ঠী বাস করেন। ভাষা। ত্রিপুরাদের ভাষার নাম ককবরক ও উমই। সমাজ ব্যবস্থা। ত্রিপুরা জনগোষ্ঠী সমাজে দলবদ্ধভাবে বাস করেন। দলকে তারা দফা বলে। তাদের মোট 36টি দফা আছে। এর মধ্যে 16টি বাংলাদেশে, বাকি 20টি ভারতের ত্রিপুরা রাজ্যে রয়েছে। বাংলাদেশে বসবাসকারী ত্রিপুরারা পিতৃতান্ত্রিক সমাজের অধিকারী। তবে সম্পত্তির উত্তরাধিকারের ক্ষেত্রে ছেলেরা বাবার সম্পত্তি ও মেয়েরা মায়ের সম্পত্তি লাভ করে থাকেন।
ধর্ম। ত্রিপুরা সনাতন ধর্মের অনুসারী, তবে বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী এবং শিব ও কালী পূজা করে। তারা নিজস্ব কিছু দেবদেবীর উপাসনাও করেন। যেমন গ্রামের সকল লোকের মঙ্গলের জন্য তারা কের পূজা করেন।
এসো বলি।
ত্রিপুরা জনগোষ্ঠীর সমাজ ব্যবস্থা, ধর্ম ও পোশাক সম্পর্কে শিক্ষকের সহায়তায় আলোচনা করো।
এসো লিখি।
গারো, খাসি, ম্রো এবং ত্রিপুরা জনগোষ্ঠীর পোশাকের নাম একটি ছকে লেখো।
গোষ্ঠী পোশাকের নাম: গারো দকবান্দা শার্ট, লুঙ্গি ও ধুতি। খাসি কাজিম পিন নামক ব্লাউজ, লুঙ্গি ও শার্ট। ম্রো ওয়াংলাই খাটো সাদা কাপড়। ত্রিপুরা রিনাই ও রিসা ধুতি, গামছা, লুঙ্গি, জামা।
আরও কিছু করি।
মনে করো তোমার একজন ত্রিপুরা বন্ধু আছে যার পরিবার ভারতে যে ত্রিপুরা সমাজ রয়েছে সেখানে চলে যেতে চায়। তুমি কিভাবে তাদেরকে বাংলাদেশে থাকতে রাজি করাতে পারো?
যাচাই করি।
বাক্যটি সম্পূর্ণ করো।
ত্রিপুরা জনগোষ্ঠীর বড় অংশ বসবাস করে ভারতের ত্রিপুরা রাজ্যে। ১. ত্রিপুরারা কোন কোন জেলায় বাস করে? ক. রাঙামাটি, দিনাজপুর, রাজশাহী। খ. সিলেট, দিনাজপুর, ঢাকা। গ. রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। ঘ. বরিশাল, শেরপুর, বান্দরবান। ২. মেয়েরা কোন ধরনের পোশাক পরে? ক. রিনাই ও শাড়ি। খ. সেলোয়ার ও কামিজ। গ. কামিজ ও লুঙ্গি। ঘ. রিনাই ও রিসা। ৩. তোমার মামার বাড়ি বান্দরবান। তুমি সেখানে গেলে নিচের কোন ক্ষুদ্র জাতিসত্তা দেখতে পাবে? ক. গারো, খ. ত্রিপুরা, গ. ওঁরাও, ঘ. খাসি।